তো একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবা প্লিজ। তো কয়েকদিন আগে খুব একটা ট্রেন্ডিংয়ে ভিডিও চলছিল, তো ভিডিওটা হলো যে মেহেন্দি নাকি লিপসে লাগাইলে খুব জ্বালাপোড়া করে। তো আমিও ওইটা ট্রাই করে দেখতে চাই যে সত্যি নাকি জ্বালাপোড়া করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। লাগাই,
মামা কি?
একটু একটু লাগতাছে, জ্বলা জ্বালাপোড়া করতেছে একটু একটু। সত্যি দেখি লাস্ট পর্যন্ত কি হয় আমার সাথে।
তোমার দেড় লাগতেছে, তুমি জ্বলে যাও গা।
আমার ছেলে কি কইতাছে, আমার তো বহুত ভয় লাগতেছে যদি তুমি জ্বললা যাও। কিছু হইও না রে বাবা, জাস্ট হ্যাক এটা ট্রাই করে দেখি।
দেখো
ঠোঁটের অবস্থা কি হয় জানি না,
মা জ্বলতেছে। হ্যাঁ হ্যাঁ,
মাথা ঘুরাইতেছে আমার গন্ধতে। না আমি আর পারবো না বাবা, কিছু একটা দে মোছার জন্য।
সবটা দেবো।
আমার মনে হয় ঠোঁটটাও না বহুত ভারী হয়ে গেছে। উম খুবই ব্যাড এক্সপিরিয়েন্স আমার। আমি কইতাছি যে কেউ ট্রাই করো না এটা, এই হ্যাকটা, কারণ কি খুবই অসম্ভব, মানে এত জ্বালাপোড়া করে, মানে থাকার মতো না। আর বমি এসে পড়ে, মাথা ঘুরায়, এরকম ধরো কেউ ট্রাই করো না। আর যদি কেউ ট্রাই করে থাকো তো আমার কমেন্টে জানাবে যে কেমন লাগলো হ্যাকটা করে। তো আমি বহুদিন আগে দেখছিলাম, বাট আমি সময় পাইনি করতে, তো আজকে করে দেখলাম তো সত্যিই জ্বালাপোড়া করে ঠোঁটে। আর একটু একটু কালারও হয়েছে, বাট ঠোঁটের অবস্থা মানে ঠোঁট এরকম ভারী হয়ে গেছে, মানে কথা বলা মুশকিল হইতেছে এরকম ধরো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাইবা। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসতেছি, ততক্ষণের জন্য তোমার তোমাদেরকে টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো। পেজটা লাইক কমেন্ট ফলো করে দিও, শেয়ার করে দিও ভিডিওগুলো।